আচ্ছা, এবার আমরা দেখব স্প্রিং এ যদি এম ভর ঝুলিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে স্প্রিং এর দোলনকালটা কেমন হবে, এই কনসেপ্টটা আমরা একটু শিখবো। তো দেখো ভাইয়া, আমরা যদি এটা চিন্তা করি যে আমাদের একটা স্প্রিং আছে, আমাদের কাছে একটা স্প্রিং আছে, এই যে আমাদের কাঙ্ক্ষিত স্প্রিং, এই জায়গায় আমি এম ভরের একটা বস্তু ঝুলিয়ে দিয়েছি। কি ভরের বস্তু ভাইয়া? এম ভরের বস্তু আমি এখানে ঝুলিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এই জায়গায় আমাদের পর্যায়কালটা কত হবে সেটা আমাদেরকে বের করতে বলছে। তো আমি চাইলে কিন্তু এইটা যদি আমি ধরে নিই এটা হচ্ছে আমাদের সাম্যাবস্থা, তুমি চাইলে এই স্প্রিংটাকে চাইলে প্রসারিতও করতে পারবা, আবার কি করতে পারবা বলো তো ভাইয়া? তুমি চাইলে সংকুচিতও করতে পারবা। এই যে এটাকে আমি মনে করো এই স্প্রিংটাকে কি করলাম, এই স্প্রিংটাকে আমি এক্স পরিমাণ প্রসারিত করলাম, ঠিক আছে? এখান থেকে এতটুকু আমি এক্স পরিমাণ প্রসারিত করলাম। আবার আমি চাইলে কিন্তু এই স্প্রিংটাকে সংকুচিতও করতে পারতাম, এই স্প্রিংটাকে আমি চাইলে কিন্তু সংকুচিতও করতে পারতাম, সাম্যাবস্থা থেকে আমি চাইলে কিন্তু সংকুচিত করতে পারতাম, ঠিক আছে? কোনো সমস্যা নেই, তুমি প্রসারিত করতে পারবা, সংকুচিত করতে পারবা। তবে কাউন্টটা কোথা থেকে হবে ভাইয়া? সাম্য অবস্থা থেকে। সাম্য অবস্থা মানে কি ভাইয়া? সাম্য অবস্থা হচ্ছে সেই অবস্থানটা যেই জায়গাটাতে তোমার সরণের মানটা হচ্ছে শূন্য। তার মানে এখান থেকে আসলে আমাদের সরণটা কাউন্ট হবে। তাহলে এই যে এই জায়গা এক্স এর মানটা হচ্ছে 0, ঠিক আছে? তাহলে এই জায়গা থেকে তুমি নিচে যতটুকু যাও সেটা সরণ বলতে পারবা, এক্স এর যত মান তুমি 5 সেন্টিমিটার বলতে পারবা, 10 সেন্টিমিটার বলতে পারবা, এটা প্রশ্নের উপর ডিপেন্ড করবে। এখন আমি যে জিনিসটা আসলে নির্ণয় করতে চাচ্ছি, পর্যায়কাল নির্ণয় করতে চাচ্ছি। পর্যায়কালকে ভাইয়া টি দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, পর্যায়কালকে টি দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, ঠিক আছে? পর্যায়কালকে টি দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে ভাই ঠিক আছে পর্যায়কালকে টি দ্বারা প্রকাশ করা হয় এটা তো বুঝলাম, তবে এই পর্যায়কাল জিনিসটা কি? মনে করো তুমি একটা ঝুলন্ত স্প্রিং এ এম ভরের একটা বস্তু তুমি ঝুলিয়ে দিয়েছো, তুমি এক্স পরিমাণ টেনে ছেড়ে দিচ্ছ, তাহলে কি বলতো ও একবার উপরে যাবে একবার নিচে যাবে, এমন করবে না? আমি কিন্তু প্রথমেই তোমাকে বলে নিয়েছি যে স্প্রিং এর যে আসলে গতিটা, এটা কি গতি ভাইয়া? সরল ছন্দিত গতি। তার মানে এটা পর্যাবৃত্ত গতি অবশ্যই, তবে কি বলতো অর্ধেক সময় একদিকে থাকবে তার গতিকালে, আর বাকি অর্ধেক সময় অন্যদিকে থাকবে, তাই তো? তাহলে এই স্প্রিংটা একবার উপরে একবার নিচে, এইভাবে একটা পূর্ণ স্পন্দন বা পূর্ণ দোলন সম্পূর্ণ করতে যতটুকু সময় লাগবে সেটাই হচ্ছে দোলনকাল। আমি আবারও বলি, এই স্প্রিংটা একবার উপরে একবার নিচে, এই যে একবার উপরে একবার নিচে, এটার জন্য যে তোমার পূর্ণ দোলনটা সম্পন্ন হতে একটা সময় লাগবে না? অবশ্যই সময় লাগবে, কিন্তু তুমি পূর্ণ দোলনকালও বলতে পারবা বা স্পন্দনও বলতে পারবা, অসুবিধা নাই। এইটার জন্য একটা সময় লাগবে, এই সময়টাই হচ্ছে আমাদের পর্যায়কাল। সেই সময়টাকে কি বলবো আমরা? পর্যায়কাল। তো পর্যায়কালের সূত্রটা আমি একটু আগে লিখে দিই এখানে, টি সমান সমান 2 pi root over M by K, M by K. আমি একটু প্রত্যেকটার পরিচয়টা একটু বলে দিই, তারপর আমি বিস্তারিত আসতেছি। টিটাকে, টি হচ্ছে পর্যায়কাল। আচ্ছা, পাই এখানে কত ভাইয়া? পায়ের মানটা হচ্ছে 3.14, 3.14। আচ্ছা, এমটা কি বলতো ভাইয়া? এম হচ্ছে এই যে ঝুলন্ত বস্তুর ভর। এমটা কিন্তু ভাই স্প্রিং এর ভর না, এই এমটা হচ্ছে এই স্প্রিং এ আমি যেই বস্তুটাকে ঝুলিয়ে রাখছি সেই বস্তুর ভর। তাহলে এটা হচ্ছে বস্তুর ভর, এটা হচ্ছে বস্তুর ভর। আর এই কেটা কি ভাইয়া? এই কেটা হচ্ছে স্প্রিং ধ্রুবক। একটু আগেই কিন্তু আমরা এই রিলেটেড ম্যাথ প্রবলেম সলভ করছি, স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক। আচ্ছা, এখন এই জায়গায় জাতির কোশ্চেন সেটা হচ্ছে ক্লাস 9-10-এ আমাদের আসলে না এইটার প্রতিপাদন বইয়ে দেওয়া নাই, ঠিক আছে? তারপরেও যখন আসলে আমরা স্টুডেন্টদের এই সূত্রটা ডিরেক্ট লিখি তখন স্বভাবতই প্রশ্ন আসে, ভাই হঠাৎ করে এই সূত্রটা কিভাবে আসলো, কেন আসলো? হ্যাঁ, এই সূত্রটা তুমি না জানলেও তুমি ম্যাথ প্রবলেম সলভ করতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু যাদের আসলে ইন্টারেস্ট আছে যে এই সূত্রটা কিভাবে আসলো, তারা চাইলে তোমরা দেখতে পারো এই প্রতিপাদনটা। আর যারা মনে করছো না ভাই আমরা দেখবো না, তারাই চাইলে স্কিপ করতে পারো, ঠিক আছে?
আচ্ছা, তো চলো এখন আমরা একটা ম্যাথ প্রবলেম সলভ করব। তো এই রিলেটেড ম্যাথ প্রবলেমে প্রথমত তোমার বেশ কয়েকটা ইনফরমেশন দেওয়া থাকবে। বলের মান দেওয়া থাকতে হবে, তারপরে তোমার স্প্রিং ধ্রুবকের মান দেওয়া থাকতে হবে, আর তোমার সরণের মান দেওয়া থাকতে হবে। তো আমাদের মেন সূত্রটা কি ছিল, আমি একটু মেন সূত্রটা একটু লিখি এখানে। আমাদের মেন সূত্র ছিল 2 pi root over m by k, তাই তো? এটা হচ্ছে আমাদের মেন সূত্র ছিল। তো চলো আমরা একটু কোশ্চেনটা একটু পড়ে দেখি আসলে কি বলা হয়েছে। যে 200 গ্রাম ভরের একটি স্প্রিং সরল ছন্দিত গতিতে গতিশীল, মধ্যস্থান হতে স্প্রিংটি 0.15 মিটার সরণ যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ক্রিয়ারত বলের মান 0.3 নিউটন হয়। তার মানে আমাদের এখানে দুইটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে বলের মান দেওয়া আছে আর আরেকটা হচ্ছে সরণের মান দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের প্রশ্ন করছে যে ও আরেকটা জিনিসও দেওয়া আছে, সেটা হচ্ছে ভরের মান, ঠিক আছে। আচ্ছা, প্রশ্ন করছে যে স্প্রিংটার পর্যায়কাল কত হবে। তো পর্যায়কালের সূত্রটা আমরা অলরেডি শিখে ফেলছি, T equal to 2 pi root over m by k। এখন এখানে একটা প্রবলেম আছে, এখানে কিন্তু স্প্রিং ধ্রুবকের মানটা আলাদাভাবে দেওয়া নাই। তাহলে তুমি যে কাজটা করতে পারো, স্প্রিং ধ্রুবকের মানটা আলাদাভাবে বের করতে পারো না? তো চলো আমরা সেটাই করব। আমরা জানি, আমরা যদি শুধু মান নিয়ে চিন্তা করি তাহলে আমরা জানি এফ সমান সমান কে এক্স, তাই তো? তাহলে কে সমান সমান আমরা লিখতে পারবো ভাইয়া এফ বাই এক্স, পারবো তো? হ্যাঁ পারবো কিন্তু। তাহলে এখান থেকে আমরা কে ইকুয়াল টু আমরা লিখতে পারবো এফ এর মান এখানে কত দেওয়া আছে, এফ এর মান দেওয়া আছে 0.3, আর এক্স এর মান দেওয়া আছে মিটারেই, তাহলে আমাদের আর কোনো কিছু পরিবর্তন করা লাগছে না। তাহলে এখান থেকে কিন্তু আমরা কে এর মানটা এখান থেকে আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে কে এর মানটা এখান থেকে তুমি যদি বের করো তাহলে তুমি কিন্তু ইজিলি এই মানটা কিন্তু এই টি এই সূত্রে তুমি বসাতে পারো। তো তোমার এখানে টি ইকুয়াল টু কত দেখো 2 পাই, তো পাই এখানে কত ভাইয়া, পাই কিন্তু এখানে 3.14 বসাতে হবে। রুট ওভার এম এর মান এখানে কত ভাইয়া, এম এর মান এখানে আমাদের দেওয়া আছে 200 গ্রাম, গ্রামটাকে আমরা অবশ্যই কেজিতে রূপান্তর করব, ঠিক আছে। তাহলে এখানে আমরা বসাবো হচ্ছে 200 গুণ 10 পাওয়ার -3 কেজি, ঠিক আছে, কেজিতে বসাবো। আর এই যে এখানকার যে মানটা, এই মানটার ক্যালকুলেশনটা তোমরা একটু করবা কষ্ট করে, করে এখান থেকে আমাদের টি এর মানটা বের করে ফেলতে পারবা, ঠিক আছে? এখান থেকে তুমি ইজিলি টি এর মানটা বের করতে পারবা যে এই স্প্রিংটার পর্যায়কাল কত, এটা তুমি বের করতে পারবা। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা টাইপ ওয়ানের কেস নম্বর 2 নিয়ে আলোচনা করব। তো আমাদের কেস নম্বর 1 কিন্তু ইতিমধ্যে শেষ, আমরা আলোচনা করব হচ্ছে কেস নম্বর 2 নিয়ে। কেস নম্বর 2-তে আমরা সরল দোলক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আমাদের টপিকের নাম হচ্ছে সরল দোলক। সরল দোলক। আচ্ছা, সরল দোলক। তো সরল দোলকটা হচ্ছে, আমরা দোলনার সাথে তো মোটামুটি সবাই পরিচিত, তাই না? আমরা সবাই ছোটবেলা থেকেই আসলে দোলনায় দোল খেলে খেলে অভ্যস্ত। তো দেখো একটু খেয়াল করে আমি একটা সরল দোলক আঁকার চেষ্টা করছি। মনে করো আমি একটা সুতায় আমি একটা বব, বব বলতে আসলে মনে করো এরকম একটা বস্তু, ঠিক আছে? এরকম একটা বস্তু মনে করো আমি এই সুতায় আমি বাঁধতেছি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমার বব, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এই সুতাটা ধরেই, হ্যাঁ, এই সুতাটা ধরেই আমি চাইলে এইদিকে সরাতে পারবো না, আমি কিন্তু কোণের পরিবর্তন করে আমি এভাবে কিন্তু সরাতে পারবো, তাই না? এই যে এই জায়গাটাতে আমি চাইলে সরাতে পারছি। এখন আমাকে কেউ বলতে পারবো ভাইয়া যে এই জায়গাটাতে সুতার কি দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয়েছে আমি সরানোর জন্য? দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয়েছে? আমি মনে করো বললাম AB আর AC দুইটাই কি সেম তারের দৈর্ঘ্য না? দুইটাই কিন্তু সেম, এবিও যে কথা এসিও কিন্তু সেই কথাই। আবার আমি চাইলে কি এইভাবে সরাতে পারবো না জিনিসটা? এই যে আমি চাইলে কিন্তু বাম দিকেও একই পরিমাণ কিন্তু আমি কি করতে পারবো বলো, বস্তুটার সরণ ঘটাতে পারবো, বস্তুটার সরণ ঘটাতে পারবো। তাহলে এটা কিন্তু সুতার দৈর্ঘ্য কিন্তু আমি একবারও পরিবর্তন করিনি, সুতার দৈর্ঘ্য আমি একবারও কিন্তু পরিবর্তন করিনি, ঠিক আছে? এখানে একটা জিনিস একটু খেয়াল করার আছে, এই জায়গাটাতে কয়েকটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। এই যে এই পোর্শনটাকে বলা হয় হচ্ছে সাম্য অবস্থা। কি বলা হয়? সাম্য অবস্থা। আচ্ছা, আমি একটু বলি সাম্য অবস্থা, ঠিক আছে? আর এই সাম্য অবস্থাতে সরণের মানটা থাকে হচ্ছে 0। সাম্য অবস্থায় সরণের মান কত থাকে? 0 থাকে। এবার তুমি এই সাম্য অবস্থা থেকে যত তুমি ডান দিকে যাইতে থাকবা তোমার সরণের মান কিন্তু বাড়তে থাকবে। যত তুমি ডান দিকে যাবা তোমার সরণের মান বাড়তে থাকবে। কথার কথা তুমি এই পজিশনের কথা চিন্তা করলে তাহলে দেখা যাচ্ছে এক্স এর মান আমি বলতে পারলাম যে 0.2 মিটার, 0.2 মিটার। এই এক্স এর মান দ্বারা কি বোঝানো হচ্ছে? সাম্য অবস্থা থেকে তুমি 0.2 মিটার সরে গিয়েছো। আবার আমি যদি এই সি বিন্দুর কথা বলি, এই সি বিন্দু দ্বারা কি বোঝাচ্ছে বলো তো? এই সি বিন্দুর পরবর্তীতে তুমি আর কোনো সরণ তুমি ঘটাতে পারবা না। তার মানে এই সি বিন্দুটা তোমার সর্বোচ্চ সরণ। কি বলবো ভাইয়া?
সর্বোচ্চ সরণ। দেখো কেন আমি সর্বোচ্চ সরণ বললাম, তার কারণ কি, একটা দোলনা প্রথমে এইদিকে যাবে, তাই না? যে ওর বেগটা কি হয়ে যাবে বলো তো ভাইয়া? ওর বেগটা শূন্য হয়ে যাবে না? ওর বেগ যখন শূন্য হয়ে যাবে তখন কিন্তু ও কি করবে বলো তো? আবার নিচে আসবে, আবার এই দিকে যাবে, তাই না? তো এইটা হচ্ছে আমাদের মিডিল পয়েন্ট। এই মিডিল পয়েন্টটাকে আমরা বলবো হচ্ছে সাম্য অবস্থা, যেখানে সরণ শূন্য। আর সর্বোচ্চ যে বিন্দুতে যাইতে পারবে সেটাকে আমরা বলবো হচ্ছে সর্বোচ্চ সরণ বা বিস্তার। সেটাকে কি বলবো ভাইয়া? সর্বোচ্চ সরণ বা বিস্তার। তার মানে আমাদের এই জায়গায় সর্বোচ্চ সরণ বা বিস্তার কিন্তু এই সি পয়েন্টটা, ঠিক আছে? তাহলে এটাকে আমরা সর্বোচ্চ সরণও বলতে পারবো, আবার বিস্তারও বলতে পারবো, দুইটাই আমরা কিন্তু বলতে পারবো। আচ্ছা, এখন তুমি চাইলে এই যে সাম্য অবস্থা, এই সাম্য অবস্থার এই ডান পাশের পোর্শনটাকে পজিটিভ ধরতে পারো এবং সাম্য অবস্থা থেকে বাম পাশের পোর্শনটাকে তুমি কিন্তু নেগেটিভ ধরতে পারো। এখন তাহলে তুমি বলতো ভাইয়া, আমরা এই জায়গাটাতে আমি মনে করো বললাম এই সি বিন্দুটা, কথার কথা এটা হচ্ছে 0.5 মিটার, তাহলে তোমার সর্বোচ্চ সরণ এখানে কত হলো? 0.5 মিটার। একইভাবে তুমি কিন্তু বাম দিকেও বলতে পারবা যে তোমার সর্বোচ্চ সরণ হচ্ছে এই ডি বিন্দুটা, এটাও কিন্তু 0.5 মিটার, এইটাও 0.5 মিটার। সিমিলারলি আমি একটা কথা কিন্তু আগেই বললাম যে সরল দোলকের এই সুতার যে দৈর্ঘ্যটা এটা কিন্তু ভাইয়া চেঞ্জ হয়নি। এই যে এডি বলো, এবি বলো আর এসি বলো, সব কিন্তু সুতা কিন্তু একটাই। আমি যদি এই একই রকমভাবে এটা যদি আসলে আমরা দোলনা চিন্তা করি বা সরল দোলক চিন্তা করি, আমাদের এই জায়গায় কিন্তু সুতার দৈর্ঘ্যটা কিন্তু সেমই থাকছে। শুধুমাত্র আমরা কি করতে পারছি, আমরা সাম্য অবস্থা থেকে সরণের মানটা কিন্তু চেঞ্জ করতে পারছি। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এই জায়গায় আমাদের একটা সূত্র আমরা দেখতে পারবো, সেটা হচ্ছে T equal to 2 pi root over L by G. আচ্ছা, প্রত্যেকটার ব্যাখ্যা আমি দিচ্ছি। আচ্ছা, টি কি? টি হচ্ছে পর্যায়কাল, পর্যায়কাল সম্পর্কে আমরা আগেই জেনেছি। এখন প্রশ্ন হচ্ছে এল জিনিসটা কি, একটু এখানে একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। মনে করো এইটা হচ্ছে তোমার বব, তাই না ভাইয়া? এই যে এই অংশটুকু তোমার মনে করো বব, ঠিক আছে? এই যে হলুদ কালারের এটা হচ্ছে তোমার বব। এখন এই যে ববের, এই ববের কিন্তু একটা ব্যাসার্ধ আছে, আছে না? ববের কিন্তু একটা ব্যাসার্ধ আছে। এই ববের ব্যাসার্ধটাকে তুমি চাইলে এখানে আর দ্বারা রিপ্রেজেন্ট করতে পারো। আমরা জানি ব্যাসার্ধটাকে আর দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। আচ্ছা, ছোট হাতের আর দ্বারা আমি রিপ্রেজেন্ট করলাম। আর এখানকার যে সুতার দৈর্ঘ্যটা, এই সুতার দৈর্ঘ্যটা কোনটুকু বলো তো ভাইয়া? এই সুতার দৈর্ঘ্যটা এই যে এই পর্যন্ত, ববের ঠিক আগ পর্যন্ত। এইটাকে তুমি ছোট হাতের এল দ্বারা রিপ্রেজেন্ট করতে পারো, ছোট হাতের এল দ্বারা রিপ্রেজেন্ট করতে পারো। আচ্ছা, এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া তাহলে এই যে বড় হাতের যে এলটা দিলাম 2 pi root over L by G, এই এল মানে কি সুতার দৈর্ঘ্যটা? না, একটু খেয়াল করে দেখতে হবে। এই এল বলতে বোঝাই হচ্ছে যে সুতার দৈর্ঘ্য প্লাস এই ববের ব্যাসার্ধ। তাহলে বড় হাতের এলটা আমরা কি বলবো ভাইয়া? এল, ছোট হাতের এল অর্থাৎ সুতার দৈর্ঘ্য প্লাস ববের ব্যাসার্ধ। তার মানে আমি চাইলে কিন্তু এটা এভাবেও বলতে পারতাম যে T equal to 2 pi root over L plus R ভাগ জি। তাহলে বুঝতে পারছো খেয়াল করে একটু। তাহলে আমাদেরকে যদি বলা হয় যে সুতার দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে 1 মিটার আর ববের ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে 0 পয়েন্ট কথার কথা 2 মিটার, এটা বলে দেওয়া আছে, তাহলে বলো তো ভাইয়া এল ইকুয়াল টু কী হবে? এল ইকুয়াল টু হবে হচ্ছে এল প্লাস আর, তার মানে হবে হচ্ছে 1 প্লাস 0.2, অর্থাৎ 1.2 মিটার। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এলটাকে দ্বারা কিন্তু কার্যকারী দৈর্ঘ্য বোঝাচ্ছে। এলটা কি? এলটা হচ্ছে কার্যকারী দৈর্ঘ্য। আচ্ছা, তাহলে এখানে একটু কনফিউশন বাচ্চারা পড়ে যায় যে ভাইয়া এই যে বড় হাতের এল আর ছোট হাতের এল, এই দুইটার পরিচয়টা তাহলে আপনি কিভাবে দিবেন? সবসময় মনে রাখবা এই ছোট হাতের এলটাকে বোঝায় হচ্ছে সুতার দৈর্ঘ্য। আমি আবারও বলি ভাইয়া, এই এল বলতে বোঝায় সুতার দৈর্ঘ্য। আমি একটু এখানে লিখি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সুতার দৈর্ঘ্য, সুতার দৈর্ঘ্য, ঠিক আছে। আর এই যে আমাদের বড় হাতের এল, এই এল বলতে বোঝায় হচ্ছে কার্যকারী দৈর্ঘ্য। কি বোঝায় ভাইয়া? কার্যকারী দৈর্ঘ্য। প্রবলেম হচ্ছে আমাদের অনেক সময় না কোশ্চেনে আসলে এইভাবে কার্যকারী দৈর্ঘ্য বা সুতার দৈর্ঘ্য এটা আলাদাভাবে উল্লেখ থাকে না। যদি তোমার ববের ব্যাসার্ধ দেওয়া থাকে, ঠিক আছে, যদি তোমার ববের ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবা, ঠিক আছে। আর যদি তোমার ববের ব্যাসার্ধ দেওয়া না থাকে তাহলে খুব ফাইন, তাহলে তো কোনো কথাই নাই, তাহলে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবা, ঠিক আছে। তো তোমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তোমাদের এই সূত্রটাই অ্যাপ্লাই করতে হবে, T equal to 2 pi root over L by G. এই জায়গাটাতে আমি কয়েকটা কথা একটু বলে দিতে চাই। দেখো ভাইয়া, আমি বলতে পারবো এখানে যে এই যে টিটা, এই টিটা কি ভাইয়া? পর্যায়কাল। পর্যায়কালটা কার্যকারী দৈর্ঘ্যের বর্গমূলের কি সমানুপাতিক। তার মানে এখান থেকে তুমি বলতে পারবা কি জানো, T1 by T2 equal to root over L1 by L2, ঠিক আছে। এইটা কিন্তু তোমার একটা সূত্র হয়ে গেল, হলো না? হলো কিন্তু। আবার তুমি এটাও বলতে পারবা যে এই যে টিটা, এইটা অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক, এটাও কি তুমি বলতে পারবা না? পারবা কিন্তু। তাহলে এখান থেকে তুমি কি লিখতে পারবা জানো, T1 by T2 root over, আচ্ছা এটা তো ব্যস্তানুপাতিক আবার বর্গমূলে, তার মানে উপরে কি আমি এখন G1 দিব না, ব্যস্তানুপাতিক যেহেতু, তাহলে আমি উপরে দেবো G2, নিচে দেবো হচ্ছে G1, ঠিক আছে। রুটটা একটু বড় করে দিই, এইভাবে কিন্তু আমরা চাইলে প্রকাশ করতে পারবো। তাহলে এই ছিল হচ্ছে আমাদের যে টি এর সাথে যে আমাদের এল এবং জি এর সম্পর্ক। তাইলে মূলত সূত্র কিন্তু ভাই এইটা, T equal to 2 pi root over L by G, ঠিক আছে? T equal to 2 pi root over L by G। আমাদের ম্যাক্সিমাম অঙ্কগুলোতে কিন্তু এই সূত্র অ্যাপ্লাই করেই কিন্তু ম্যাথগুলো করতে হবে। আমি এল এর কথা কি বললাম ভাইয়া? এল হচ্ছে কার্যকারী দৈর্ঘ্য। তবে যদি সুতার দৈর্ঘ্য দেওয়া থাকে, ববের দৈর্ঘ্য না দেওয়া থাকে, তাহলে ওইটাই আমাদের কার্যকারী দৈর্ঘ্য, ওইটাই আমাদের কার্যকারী দৈর্ঘ্য। ববের ব্যাসার্ধ নিয়ে আর ভাবারই দরকার নেই, তুমি একবারে T equal to 2 pi root over L by G এই সূত্র দিয়ে ম্যাথ করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা তো কনসেপ্ট শিখলাম, আমরা একটু ম্যাথমেটিক্যাল প্রবলেম বা সৃজনশীল কোশ্চেন সলভ করি, তাহলে ব্যাপারটা আর একটু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা একটা সৃজনশীল কোশ্চেন সলভ করব, যেটা কিনা ঢাকা বোর্ড 23-এর একটা সৃজনশীল কোশ্চেন, ঠিক আছে? তো দেখো ঢাকা বোর্ড 23-এ একটা কোশ্চেন এসছে, একটি সরল দোলক যার পিএস সুতার দৈর্ঘ্য দেওয়া আছে 99 সেন্টিমিটার, দোলকটি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার অভিকর্ষ ত্বরণ দ্বারা সম্পন্ন স্থান হতে দুলতে শুরু করলো। আচ্ছা, এখন আমাদের এই জায়গায় কোশ্চেনটা কি করছে আমি একটু বলি। এখানে আমাদের পর্যায়কাল নির্ণয় করতে বলছে, বুঝলা? আমাদের এখানে পর্যায়কালটা কত এটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখন আমাকে বলো তো ভাই, এই জায়গাটাতে একবারও কি আমাদের যে কার্যকারী দৈর্ঘ্য বা এই টাইপের কথাবার্তা কি বলা আছে, বা ববের ব্যাসার্ধ এইভাবে কি বলা আছে? নাই কিন্তু। তাহলে তুমি কিন্তু ডিরেক্টলি তুমি সূত্র ফেলতে পারো। তুমি কি বলতে পারো ভাইয়া, তোমার এই জায়গাটাতে যে দৈর্ঘ্যটা দেওয়া আছে এইটাই তোমার কার্যকারী দৈর্ঘ্য, এইটাই তোমার কি দৈর্ঘ্য ভাইয়া? কার্যকারী দৈর্ঘ্য। তাইলে তুমি একবারে বলতে পারবা T equal to 2 pi root over L by G, ঠিক আছে? এল বাই জি। এই যে এল এর মানটা, এই এল এর মানটা কত বলো দেওয়া আছে ভাইয়া? 99 সেন্টিমিটার। তোমরা, আমি আবারও বলছি ভাইয়া, ছোট হাতের এল বড় হাতের এল এইটা নিয়ে ভাইয়া চিন্তা করা লাগবে না, তোমার মনে থাকা লাগবে যদি ববের ব্যাসার্ধটা দেওয়া থাকে তাহলে তুমি এল এর সাথে 8টা যোগ করবা, যদি দেওয়া না থাকে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তুমি এল এর মানটাই মনে রাখবা, ওইটাই তোমার কার্যকারী দৈর্ঘ্য। তাহলে এই জায়গায় এল ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো ভাইয়া? 99 ইন্টু 10 পাওয়ার -2 দিয়ে আমরা মিটার করে নেব। এবার আমরা এখানে মানগুলো বসিয়ে ফেলবো। T equal to 2 pi root over L এর মানটা আমরা 99 10 পাওয়ার -2 আর জি এর মানটা 9.8 বসিয়ে দেবো। তাহলে কিন্তু আমি পর্যায়কালের মানটা কত হবে এটা কিন্তু আমরা পেয়ে যাব। ক্লিয়ার? এটা তাহলে তোমরা একটু নিজেরা ক্যালকুলেশন করে নিও, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবা যে আসল অঙ্কটা কেমন, ঠিক আছে? আচ্ছা, পরের অঙ্কটা দেখো। পরের অঙ্কটা না খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন। এই টাইপের কোশ্চেনগুলো না আমাদের এমসিকিউতে আসে, আবার রিটেনেও চলে আসতে পারে। আর এই টাইপের কোশ্চেনগুলো না খুব দ্রুত অ্যান্সার করা যায় যদি তুমি ব্যাপারটা বুঝে থাকো। দেখো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে কোনো একটি স্থানে দুটি সরল দোলকের দোলনকালের অনুপাত দেওয়া আছে। অর্থাৎ এখানে আমরা কি পাচ্ছি ভাইয়া, T1 যদি আমি ধরি একটা দোলনকাল সরল দোলকের, আর একটা দোলনকাল আমি ধরলাম T2, তাহলে T1 আর T2-র অনুপাত দেওয়া আছে মনে করো 3:5। অর্থাৎ আমি বলতে পারবো ভাইয়া এখান থেকে কি বলতে পারবো বলো তো, যে T1 by T2 equal to আমরা লিখতে পারবো 3/5।
এখান থেকে আমাদের কার্যকারী দৈর্ঘ্যের অনুপাত বের করতে বলছে। তাহলে এখান থেকে আমি বলতে পারবো না, আমরা জানি তো T equal to 2 pi root over L by G, L by G, তাই না? এই সম্পর্ক থেকে আমি কি বলছিলাম ভাইয়া, আমি বলছিলাম না টি এর সাথে কার্যকারী দৈর্ঘ্যের সম্পর্ক কি বলতো, বর্গমূলের সমানুপাতিক। তাহলে আমি এখান থেকে কি বলতে পারবো এটা, যে T1 by T2 equal to root over L1 by L2, এটা বলতে পারবো না? অবশ্যই পারবো। আমাদের বের করতে বলছে কি, আমাদের মূলত বের করতে বলছে কি বলতো ভাইয়া, আমাদের মূলত বের করতে বলছে এই L1 is to L2 কত হবে, এইটাই কিন্তু আমাদেরকে বের করতে বলছে। তাইলে চলো আমি একটা কাজ করে দিই, আমি এই জায়গাটাতে L1 আর L2 রাখলাম, রেখে আমি স্কোয়ার করে দিই, ঠিক আছে? তাহলে আমাদের এখান থেকে রুটটা উঠে যাবে। তাহলে আমি এখানে লিখতে পারবো কি ভাইয়া, T1 by T2 তার স্কোয়ার। আচ্ছা, এখন প্রশ্ন করতে পারো যে ভাইয়া এটা কেন বাম পাশে দিলেন, তার কারণ আমাদের এটাই তো আসলে বের করতে হবে, তাই না? L1 আর L2 এটা আমাদেরকে বের করতে হবে, তো আমি একটু সংক্ষেপে করে নিলাম আর কি। এবার বলো তো ভাইয়া এই T1 আর T2 কত দেওয়া আছে? T1 by T2 দেওয়া আছে না এই জায়গাটাতে 3/5, তা আমরা এখানে বসাই দেবো 3/5 তার স্কোয়ার। তাহলে 3/5 তার স্কোয়ার করলে কত হয় দেখো তো, 9/25 না, 9/25। তাহলে এখানে আমাদের অনুপাতটা কত হবে, এখানে আমাদের অনুপাতটা হবে হচ্ছে 9:25, 9:25। তাহলে খেয়াল করে দেখছো, এইটা কিন্তু তোমার যদি এমসিকিউতেও আসতো তাও তুমি একবার অ্যান্সার করে দিতে পারতে না, তাও কিন্তু তুমি চাইলে একবার অ্যান্সার করে দিতে পারতে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা একটা সৃজনশীল কোশ্চেন দেখব। এইটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ, কারণটা হচ্ছে এটা আমাদের কেস নম্বর 1 এবং 2 দুইটা সমন্বয় করেই কিন্তু দিয়েছে। তো দেখো এই জায়গায় আমাদের বলে দেওয়া আছে যে 2.5 কেজি ভরের একটি দোলক ঘড়ির দণ্ডের কার্যকারী দৈর্ঘ্য কিন্তু এখানে দেওয়া আছে 100 সেন্টিমিটার। আমাদের বলা হয়েছে ঘড়িটিকে যদি 900 কিলোমিটার উঁচুতে মহাকাশে নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে ভূপৃষ্ঠে দোলকের স্প্রিং ধ্রুবকটা কত হবে এটা আমাদেরকে বের করতে বলছে। স্প্রিং ধ্রুবক তার মানে কি ভাইয়া, কে এর মান বের করতে বলছে। তো দেখো আমরা কিন্তু এইটা জানি না ভাইয়া, T equal to 2 pi root over M by K, এটা জানি কি না? তো দেখো এই সূত্র দিয়ে আমি চাইলেই কিন্তু আসলে বসাইলেই আমরা স্প্রিং ধ্রুবকের মানটা পাবো না। তার কারণ কি বলতো, এখানে কি আমার দোলনকাল দেওয়া আছে, টি এর মান কি দেওয়া আছে? এখানে দেওয়া নাই কিন্তু। তার মানে আমার এখানে একটা সমীকরণ এই জায়গাটাতে আমি মনে করো রাখলাম। এবার তুমি বলো তো ভাইয়া আমরা এটাও কি জানি না, T equal to 2 pi root over L by G, এই সূত্রটাও না আমরা একটু আগে শিখলাম, এটা আমি সমীকরণ 2 দিলাম। এবার সমীকরণ 1 এবং 2 যদি আমরা চিন্তা করি, সমীকরণ 1 ও 2 থেকে, হ্যাঁ ইকুয়েশন 1 ও 2 থেকে যদি আমরা বলি যে 1 এবং 2 থেকে পাই, তাহলে কি আমি এইটা লিখতে পারি না ভাইয়া, 2 pi root over M by K equal to আমরা কি লিখতে পারি বলো তো ভাইয়া, 2 pi root over L by G।
L by G, এটা আমরা কিন্তু লিখতে পারি। এইবার দেখো আমি কি করতে পারি ভাইয়া, আমি কিন্তু চাইলে এই 2 পাই আর এই 2 পাই কি কাটাকাটি করে দিতে পারি এবং রুট রুট দুইটাই কি উঠাই দিতে পারি। তাহলে আমরা এখান থেকে পাই হচ্ছে এম বাই কে, আর এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে এল বাই জি। ঠিক আছে, আমাদের চাইছে কিন্তু স্প্রিং ধ্রুবক কে এর মান, তাহলে আমরা এখান থেকে কি করতে পারবো বলো? আমরা পারবো হচ্ছে কে সমান সমান আমরা কি লিখতে পারবো, K by M equal to G by L, অথবা কে ইকুয়াল টু আমরা লিখতে পারবো M into G by L. আচ্ছা, এবার চলো আমরা মানগুলো বসাই। আমরা যদি মানগুলো বসাই, এম এর মান দেওয়া আছে কত, 2.45, 2.45, জি এর মান আমরা জানি 9.8, আর কার্যকারী দৈর্ঘ্য এখানে আমাদের দেওয়া আছে 100 সেন্টিমিটার। 100 সেন্টিমিটার মানে কি 1 মিটার, আমরা যেহেতু মিটারে করব তাহলে আমরা 1ই বসাবো। এখান থেকে কিন্তু আমরা ইজিলি কে এর মানটা কিন্তু আমরা ইজিলি বের করতে পারবো। ঠিক আছে, আর কে এর এককটা কি বলো, এখানে একটা মান পাবো, আর কে এর একক কি নিউটন পার মিটার। ঠিক আছে, নিউটন পার মিটার। আচ্ছা, এখন আমরা একটা ইন্টারেস্টিং কেস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মহাকাশে আমাদের দোলনকাল কি হবে। আচ্ছা, এখন আমরা একটা খুব ইন্টারেস্টিং একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব, যেটা বলছিলাম কেস নম্বর 3-তে করব। মহাকাশে সরল দোলক যদি নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে আমাদের দোলনকালটা কেমন হবে এটা আমরা বের করার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের কেস নম্বর 3। কেস নম্বর 3, মহাকাশে সরল দোলক, মহাকাশে সরল দোলক, সরল দোলক। আচ্ছা, এইটা জানার জন্য না ভাইয়া আমাদের বল চ্যাপ্টারটার একটু বেসিক ধারণা একটু রাখা লাগবে, ঠিক আছে? কারণ এই কোশ্চেনটা মূলত তোমার হচ্ছে বল যে চ্যাপ্টারটা বা নিউটনীয় বলবিদ্যা বা বল যাই বলো না কেন, ওই জায়গায় দেখবা যে তোমাদের মহাকাশে মানে ভূপৃষ্ঠে তোমাদের অভিকর্ষ ত্বরণ কি হবে, এইচ উচ্চতায় গেলে অভিকর্ষ ত্বরণ কি হবে, এইটা কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। তো ওইটা এবং সরল দোলক দুইটার কনসেপ্টটা এক করেই কিন্তু আমরা এটা বলতে পারবো যে এইচ উচ্চতায় গেলে বা মহাকাশে গেলে, মহাকাশে যাওয়া মানে কি, দেখা যাচ্ছে আমি বললাম যে 900 কিলোমিটার উঁচুতে গেলাম, তার মানে কি ভূপৃষ্ঠ থেকে 900 কিলোমিটার উপরে গেলাম, যে তোমার কি তোমার জি এর মানটা একটা পরিবর্তন হবে না, ভূপৃষ্ঠ থেকে তুমি এইচ উচ্চতায় গেছো, তারপরে তুমি কি করবা বলো তো, জি এর মানটা তুমি কি করবা, T equal to 2 pi root over L by ওই যে জি আমরা 9.8 জানি, আমরা কি এখন 9.8 বসাবো না, এইচ উচ্চতায় তোমার যে জি এর মানটা বসাবা সেটাই তোমার হচ্ছে মূল কাহিনী, ঠিক আছে? তো আমি একটু লিখি এখানে, আমাদের মেন সূত্রটা ছিল হচ্ছে 2 pi root over L by G, তাই তো? এখন আমরা এইটাকে জি ড্যাশ দ্বারা রিপ্রেজেন্ট করব। জি ড্যাশ কেন? এই জি ড্যাশ দ্বারা আমি বোঝাচ্ছি যে আমাদের এইচ উচ্চতায় জি এর মান। এখন ভাইয়া আমি একটু একটু তোমাদের একটু বোঝাই। এইটা মনে করো হচ্ছে পৃথিবী, এইটা হচ্ছে আমাদের পৃথিবী। এখন এই যে ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠে আমাদের যে জি এর যে মানটা, এইটা আমরা নিউটনীয় বলবিদ্যার ওই চ্যাপ্টারে গেলেই বুঝতে পারবো। এইটা সূত্র ছিল G equal to G M ভাগ আর স্কোয়ার।
ঠিক আছে? তোমাদের যদি বেসিকে সমস্যা হয় কোনো সমস্যা নেই, আমরা নিউটনের বলবিদ্যা নিয়েও ক্লাস নিব, অসুবিধা নেই। তো এইটাকে আমি মনে করো সমীকরণ 1 দিলাম, ঠিক আছে? এবার তুমি যদি এইচ উচ্চতায় যাও ভাইয়া, এইচ উচ্চতায় যাও বলতে তুমি এইচ উচ্চতায় যাও বলতে এই যে এইটা তো তোমার ব্যাসার্ধ, তাই না? এই যে এতটুকু হচ্ছে তোমার ব্যাসার্ধ। এবার তুমি এই যে এইচ উচ্চতায় যদি তুমি যাও তাহলে এখানে তোমার জি এর কি একটা মান পরিবর্তন হবে না? ওই পরিবর্তনটা আমরা বলি normally G dash equal to G M ভাগ আর প্লাস এইচ তার হোল স্কোয়ার। এইটাকে আমি সমীকরণ 2 দিলাম, কথার কথা। আমাদের মেন টার্গেটটা কিন্তু জি ড্যাশ নির্ণয় করা। তো চলো আমরা এইটাকে আর একটু সিম্পলিফাই করতে পারি। আমরা যদি সমীকরণ 2 ভাগ 1 করি, খেয়াল করে দেখো ভাইয়া, সমীকরণ 2 ভাগ 1 যদি আমরা করি তাহলে আমরা কি পাবো দেখো। তো আমি যদি এখানে জি ড্যাশ বাই জি করি, একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের জি এম নিয়ে তো আর চিন্তা করা লাগছে না, তাহলে আমাদের উপরে থাকবে হচ্ছে আর আর নিচে থাকবে হচ্ছে আর প্লাস এইচ। যেহেতু দুইটার উপরেই স্কোয়ার আছে আমি একবারে হোল স্কোয়ার দিয়ে দিলাম। পারি কিনা এটা করতে? আচ্ছা তাহলে দেখো তো ভাইয়া, এখান থেকে কি আমরা আরেকটা লাইন লিখতে পারি কিনা, G dash equal to R by R plus H তার হোল স্কোয়ার ইন্টু জি। আচ্ছা এই জিটাকে আমরা জি ই দ্বারা রিপ্রেজেন্ট করি, হ্যাঁ, ই বলতে আমরা 9.8 বোঝাচ্ছি, ভূপৃষ্ঠে জি এর মান, ঠিক আছে? তাহলে দেখো ভাইয়া, এখান থেকে তুমি কি করবা বলো তো, তুমি সুন্দর করে এই সূত্রটা ডিরেক্ট অ্যাপ্লাই করে দিবা, তোমার কিন্তু প্রমাণের ভাইয়া দরকার নাই। তুমি ডিরেক্ট এই যে এইচ উচ্চতায় গেলে তোমার বা মহাকাশে গেলে, মহাকাশে যাওয়া মানে কি একটা এইচ উচ্চতায় যাইতে হবে, এইচ উচ্চতায় তোমাদের জি এর যে মানটা তোমরা এই জি ড্যাশ এই সূত্র দিয়ে তোমরা ইজিলি কিন্তু অ্যাপ্লাই করে বের করতে পারবা। তারপরে তুমি কি করবা ভাইয়া, এই সূত্রটা সুন্দর করে এই জায়গাটাতে বসাই দিবা। এই যে প্রথমে যে সূত্রটা আমরা পাইছি T equal to 2 pi root over L by G dash, এইটা করলে কিন্তু তুমি টি এর মানটা বের করে ফেলবা যে তোমার এইচ উচ্চতায় তোমার সরল দোলকের মানটা কি হবে সেটা তুমি কিন্তু ইজিলি বের করতে পারবা, ঠিক আছে? তো এই কোশ্চেনটা আসলে আমাদের বোর্ডে এসছে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের লেকচারের টাইপ 1।